খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই ফাঁসির জেলের মধ্যে ঢুকে যেতাম। তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি শালা শুয়োর। রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
ও যেন ডাইরেক্ট ডাইরেক্ট
গোপনাঙ্গের ছবি, গোপনাঙ্গের ছবি,
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় নোংরা
যেটা সত্যি মেয়েটি ঘুমিয়ে
মানে এই চোখ তুলে কার দিকে তাকাচ্ছিস তুই?
কার দিকে, এই কারে দেখেন? রেপ করেন নাই কি করছেন?
আপনি মেয়েটার ছবি না দিয়ে আপনি
রেপ, এই চুপ! তাহলে কি করবো?
কি আমি
এই আমার বাসায়।
আসে মানে আপনি বলেন না আপনার বাসায় আপনি যেতে।
আচ্ছা লিখছে তার সাথে।
ও আচ্ছা হ্যাঁ, আমি তো এটা আপনাকে আগে আঙুল নামায় কথা বল।
আজকে যদি এই কাজটা আমার বাসার চাবি পেয়ে আমার বাসায় করতি, খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই ফাঁসির জেলের মধ্যে ঢুকে যেতাম, বুঝছস?
কথা মুখ দিয়ে
তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি শালা শুয়োর। ও বাবা, নো আইডিয়া।
কথা বলে না,
একটু দেখো, এটা দেখো।
চেহারা দেখা যাচ্ছে না ভাই,
যার ফোন চেহারা দেখা লাগবে আমাকে দেন, দাও।
সুন্দর করে একদম
আমি ঘুমিয়ে পড়ি একটা সময়, আমি ঘুমিয়ে পড়ি একটা সময়, মেয়েটি ঘুমিয়ে পড়ে।
এই আবার তাকাচ্ছে মানে? এই চোখ তুলে কার দিকে তাকাচ্ছিস তুই?
কার দিকে, এই কারে দেখেন? এই আপনি কারে দেখেন, কার দিকে তাকায় দেখে হয়?
চোখ খুঁজে তুলে ফেলবো, তাকাইতেছে আমার জানোয়ার।
এখানে আপনারই সব পরিচিত, ঠিক আছে? আপনার এলাকা না?
একটা চেইন বানাইছে, চেইন। ঘুমন্ত অবস্থায় ওই মেয়েকে আমি রেপ করি, ডিরেক্ট রেপ।
চেইন ভাইঙ্গা গলায় ঝুলাই দিব।
কারণ আপনি আমি আপনি আমার সাথে
কি করছেন? রেপ না, রেপ করেন নাই তো? দাঁড়া, রেপ করেন নাই কি করছেন?
আপনি মেয়েটার ছবি না দিয়ে আপনি ওনাকে নেন, আপনি ওনাকে লিখছেন কেন?
রেপ, এই চুপ! রেপ করেন নাই কি করছেন?
আপনি ওনাকে নেন।
আমাদের মানে দাঁড়াও, এখানে আমাদের মানে ঘুমন্ত অবস্থায়
সারোয়ার ওরে কি তাহলে গ্যাং নিয়ে গেছিলেন ওর রুমে? তাহলে আমাদের লিখছেন কেন? হ্যাঁ, রেপ করেন নাই, প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন?
তার
তাহলে কি করবো? এই
আমি ঘুমিয়েছিলাম।
যা করছেন তাই লেখেন আজকে।
কি হইছে?
যদি চুপ চুপ, যদি রেপ না করে থাকেন তাহলে আপনি যতদূর করছেন সেটা লিখেন।
করার সময় তোর খেয়াল ছিল না জানোয়ারের বাচ্চা। সেটা করছেন সেটা স্বীকার করেন, এত লজ্জার তো কিছু নাই। তখন তো এত লজ্জা ছিল না যখন করছে,
চুপ চুপ, লিখতে দাও।
যখন করছে তখন তো লজ্জা লাগে নাই।
এই অর্পিতা এখান থেকে ধর, এখান ধর, পেজ ভালো বোঝা যায়, ধর।
ওনার হাতটা সরাতো উপরে থেকে।
অ্যাবিউজ করি মানে কি ভাই?
ও অ্যাবিউজ করি।
ও তো আমার সাথে অ্যাবিউজ, ও আমার সাথে ইন্টিমেট হইছে আমার consent ছাড়া।
Sexual abuse, sexual abuse,
হ্যাঁ, তাইলে এখানে লেখেন সেক্সুয়াল, হয়ে যাবে। অ্যাবিউজ is fine word.
Be স্পেসিফিক, আপনি যা বলবেন
সামনে একটু এইখানে একটু এরকম করে সেক্সুয়াল লিখে দেন।
আচ্ছা, আপনি তো প্যারা খান, আপনি তো একটু আগে পুলিশের কাছে স্বীকার করছেন এমন লেখা।
হ্যাঁ, স্বীকার করে এখন মিডিয়া আসছে, প্রেস আসছে
মিডিয়া আসছে,
মিডিয়া আসছে না, আমি তো কিছু করি নাই।
ভাইয়া,
I know nothing Jon Snow.
ভাই আর আর দাঁড়াচ্ছে না লেখার জন্য।
ওই যে কোন জানি ভিকারুননিসার ফরিদা না কি ফারহানা,
ভুলে গেছিল লিখতে।
এই তিন নম্বর মেয়ে যে আমাকে সোশ্যালি আমাকে না না আরো একটা আছে তো স্টেটমেন্ট, এই যে আরেকজন স্যার আপনি
ওনার বান্ধবী।
না ভাইয়া, লিখো লিখো, তোমার কীর্তি মনে হয় আরো সময় লাগবে শেষ করতে, আরো কেউ আছে মনে হয়।
বুঝতেছেন না। এই যে থার্ড মেয়েটা সাইবারে হ্যারাস করা হয়েছে ওকে, ওটা তো লিখতে হবে।
সাইবার তো লিখতে হবে। হ্যাঁ
হ্যাঁ, সব লিখবে সে, সে তো জানে তো।
লিখেন আমি উত্তেজনামূলক ছবি পাঠাইয়া মায়াকে উত্তেজিত করার চেষ্টা করছি সাইবারে।
ব্রো, আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কনফেস করতে পারলে, পুলিশের সামনে কনফেস করতে পারলে আপনি এটাও করতে পারবেন।
আপু, এটা কি আমারটা কি আরো ডিটেইলসে লেখার দরকার আছে?
আপনি দুইবার কনফেস অলরেডি করে ফেলছেন।
সেক্সুয়ালি অ্যাবিউজ লিখছে না,
আর ক্যামেরা দেখা দাঁড়াইতে বানাই করে লাভ নাই।
সে তো রেপ লিখে নাই যেটা সে করছে।
সে তো শুধু অ্যাবিউজ লিখতে গেছিল ফার্স্টে।
না, যেটাতে রেপ হইছে ওটাতে রেপ লিখবে, কি লিখবে? যেটাতে রেপ হইছে সেটা
লিখে দেন।
তিন নম্বর, তিন নম্বর
কনসেন্টের বাইরে, সে কনসেন্টের বাইরে সেক্সুয়ালি ইন্টারকোর্স করছে।
এমন না, বুঝছেন?
সে কনসেন্টের বাইরে ইন্টারকোর্স করছে।
আপনি লিখে দেন। লিখবেন ভাই, ওর একটু দেখো, বন্ধুরা আবার বাইরে যায় যাতে না বলে জোর করে।
মানে আপনি দেখ বন্ধু এবার বিজিবি লয়ে আয় নাকি, বন্ধু দেখ বিজিবি লয়ে আয় নাকি।
ও আসলে বলে না বন্ধুরা, বাচ্চাকে রিমান্ড নেওয়া হয়েছে।
তিন নাম্বারটা লিখতে হবে তো, সাইবারে যে হ্যারাস করা হয়েছে মেয়েদের উত্তেজনামূলক ছবি দেয়।
মানে নোটস পাঠাইছে, ফেসবুকে বন্ধুত্বের ছবি পাঠাইছে, সেই হইছে ভাই।
বল, নোংরা ছবি পাঠানো হয়েছে।
আল্লাহ
ডন পাঠাইছেন ভাইয়া, সেই হইছে।
যে বাবু গেস what, আমি ওকে আজকে ওর নাম্বার থেকে আমার নাম্বার থেকে বের করলাম।
নোংরা
ডিসেম্বরের দুই তারিখে আমি যখন লিখছি যে আপনার
নো নো নো, নোংরা ছবি না তো, আমার প্রাইভেট পার্টের ছবি,
নোংরা ছবি না, it can বেড়াই।
আমাকে বলছে কি, আমার ইচ্ছা হইছে আমি করবো, তুমি কি
গোপনাঙ্গের ছবি। আমার পাঠাইছেন তখন তো লজ্জা ছিল না, এখন লেখেন।
ওই যে ডাইরেক্ট যেটা বলছে ওটাই।
সো প্লিজ নোংরা ছবি না তো, ডন লিখছেন ভাইয়া, সেই হইছে।
ছোট নাকি ছোট?
এই।
ছবি না, উত্তেজনামূলক ছবি।
কিসের উত্তেজনা?
উত্তেজনামূলক তো অনেক কিছুই হইতে পারে। ও যেটা ডাইরেক্ট ডাইরেক্ট
গোপনাঙ্গের ছবি, গোপনাঙ্গের ছবি, হ্যাঁ গোপনাঙ্গের ছবি, যেটা সত্যি সেটা লিখবেন।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় নোংরা ছবি।
বাবু
স্বীকার তো কইরাই ফেলছে, এখন যেটা সত্যি সেটা লিখেন না ভাই, এত কাহিনী করার কি আছে?
এইখানে যত ফোন আছে আমি আবার বলে দেই, সে কিন্তু অলরেডি দুই দফায় স্বীকারোক্তি দিয়ে তিন দফায় লিখতে বসছে। লিখতে গিয়ে সে হ্যান ত্যান বলতেছিল বলে আমরা চারদিক থেকে কারেকশন দিয়ে লেখাচ্ছি। ফাইন,
এবার পুলিশের কাছে স্বীকারোক্তি দিচ্ছে।
পুলিশের কাছে এক দফায়, আমাদের কাছে এক দফায়, দুই দফায় স্বীকারোক্তি দেওয়ার পরে এখন সে স্বীকারোক্তি লিখতে বসছে।
সে এখন পেঁচাইতেছে।
সে লিখতে বসেও সে যা করছিল ক্যাম্পাস থেকে।
ক্যামেরা কনসিয়াস হয়ে গেছে।
সে এখন ভয় পায়। এই ক্যামেরা যেন ভিকটিমের মুখে না আসে, ক্যামেরা যেন ভিকটিমের ইয়ে না আসে, সবাই সেভাবে কনশিয়াসলি ক্যামেরা ধরবেন।
এবং কি সে লিখে দিয়েছে আমি একজন রেপিস্ট?
আমার মনে হয় এখানে অনেকে লাইভ করতেছে, প্লিজ এটা কইরেন না, এটা কইরেন না, এটা কইরেন না।
ভিকটিমের চেহারা যেন না আসে, খবরদার।
করবেন না কেউ ভিকটিমের নাম।
গোপন অঙ্গের ছবি পাঠিয়েছি যা আইনত অপরাধ।
আইনত অপরাধ লেখ।
গোপন অঙ্গের কই?
এখানে হচ্ছে ভিকটিম আছে,
গোপন অঙ্গের ছবি ছবি পাঠিয়েছি।
ভিকটিমরা পড়ো, এটা ভিকটিমরা এটা পড়বা, তোমরা অ্যাপ্রুভাল দিবা।
আরেকজন পড়ুক।
এদিকে জানো
কাহিনী
ও নিজেই পড়বে জোরে জোরে।
না, এইটা জোরে জোরে সে সামনে গিয়ে
এই হচ্ছে প্রেস কি না কি হচ্ছে নিউজ করে দিবে, কোনো সত্যি কথা বলবো না ভাই, এত কথা সত্যি কথা তো এত চিন্তা ভাবনা করে বলা যায় না।
আমি এর জন্য ক্ষমা প্রার্থী বা কিছু একটা লিখেন যে আপনি আপনি যে বলতেছেন আপনি সরি, আমরা
দুঃখিতটা একবার লিখলে হবে না, কয়েকবার লিখতে হবে।
লাস্টে সাইনটা দিবেন আমি রেপিস্ট।
বলবেন আমি ক্ষমার অযোগ্য অপরাধ করেছি। আমি ক্ষমার অযোগ্য।
তারপর আমি ক্ষমা চাই।
আর লিখেন যে আমি জীবনেও মদ খাবো না, এটা সবার আগে লিখবেন।
হ্যাঁ, আমি আপনি
আমি জীবনেও মদ খাবো না।
মদ লয়ে ওর মদ খাওয়ারই দরকার নাই।
মদের প্রলোভনে আমি কাউকে মদের দোষ দিয়ে আমি কাউকে লাগাইতে যাব না।
ও কয়েকটা কথা লিখবে, জীবনে কোনোদিন মদ খাবো না, জীবনে কোনোদিন মদের জন্য কোনো মেয়েকে ডাকবো না। ওর যেটা হয়েছে যে আমার থেকে একজন মেয়ের সাথে পরিচয় হয়েছে।
মদে কি মিশায় সেটা
এই এই বল বল, মদে কি মিশায়?
এই মদে কি মিশায়? মিশানো হয় মদে?
কি রে?
হ্যাঁ
মিশায় নাকি? কি রে?
বিদ্রোহ, শোনেন আপনি নোট দেন, নোট দিয়ে লিখেন আমি জীবনে আর মদ খাবো না, নোট দেন, বিদ্রোহ দিয়ে।
কারণ আপনার সব অপরাধ তো আপনি মদের জন্য
মদ খাই সব কাহিনী করছেন তো আপনার মদ খাওয়া দেখতে হবে।
যে মদ খেয়ে নিজের দণ্ডরে ধরে রাখতে পারে না, নিজের দণ্ডের ব্যালেন্স থাকে না, কেমনে মদ খায়?
ভাই এরকম মদ খাওয়ার দরকার নাই যদি ধন ঠিক মতো ডাকতে না পারেন নিজের কাছে, বুঝছেন?
আর এত সস্তা কেন ধন?
শ্বাস আটকে যাচ্ছে।
আপনারও লাগে সব ফলের নাম খারাপ হয়।
কষ্ট হইতেছে?
ভাই ভালো জিনিস দিচ্ছেন, স্বাস্থ্যের জন্য ভালো।
হাতে কি ব্যথা করে লাগছে?
স্বাস্থ্যের জন্য
হ্যাঁ?
আচ্ছা
ভাই কেউ লাইভ কইরেন না।
দেখি একটু ছবি তুলে নেই, এর স্টেটমেন্টটা দেখি।
আচ্ছা এখন চলো মেয়েরা বাইরে গিয়ে তোমাদের অবস্থা নিয়ে নাও।
এক সেকেন্ড, যারা লাইভ করছেন, ভিডিও করছেন, কোথাও যদি এমন আসে যে ভিকটিমের নাম আসছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ, এখানে এখানে একজন ভিকটিমের নাম নেওয়া হয়েছে।
ভাই একটা ভিকটিমের নামও আসা যাবে না, রাখেন সবাই।
খবরদার।
এটা কিন্তু আইন, ল হিসাবে আসলে।
এটা কিন্তু হচ্ছে যদি রুলস ব্রেক করবেন।
আচ্ছা মেয়েরা, আমরা চলো বাইরে গিয়ে সবাই থানার বাইরে অবস্থান নেই, সে আসুক।
ও কি লিখছে আমি ইমন
আচ্ছা, শাহবাগে যাওয়ার জন্য সবাই বলতেছে যে যদি কেউ ইয়ে সিকিউর ফিল করে বা যদি কেউ বলতে চায় এই বিষয়ে কথা, তাহলে শাহবাগে রাজু ভাস্কর্যের সামনে গিয়ে যেন এই বিষয়ে কথাবার্তা বলে।
মেয়েদেরকে ডাকছো শাহবাগ থানার
ওদের ওরা হইতেছে এখন যে কর্মসূচি ওইটার মধ্যে ইনভলভ থাকতে চাইতেছে। তো ওরা বলতেছে যে এই ইয়েটা যেহেতু ওখানে মিডিয়া আছে, অনেক মানুষ আছে, ওইখানে গিয়ে ইয়ে করতে, এক্সপ্লেইন করতে।
ওখানে তো যাওয়া যাবে না বাবা, ওইটা নিয়ে তো কথা হইছে, ওইখানে
আমি ওদেরকে বলে আসছি, ওরা আবার অনেক একে
আচ্ছা ওরা আচ্ছা এত পেঁচাও না, ওরা আসবে না, ব্যাস।
বাবার নাম লিখবেন আপনার। আমার টিমের মেয়েগুলো কই, একটু সামনে আসো, কেউ একটু ভাস্কর্য গিয়ে মেয়েদের নিয়ে আসো।
আমরা গেছি সীতাপু, আমরা ফিজিক্যালি গেছি, ওরা আসবে না।
ওরা সব অনেকে গেছি, ইলার সাথেও কথা হয়েছে, ইলার
ওরা আসবে না ভাই।
তো কি এটা জানাসই নাই যে বা রাজু অব্দি ওদেরকে নেওয়া হবে না?
বলছি যে রাজু হবে না, ওখানেই সব।
বলছি রে ভাই। এখন কেউ না আসলে আমি কি কাঁধে করে নিয়ে আসবো?
আমাদের সামনে দিবে, ও পাবলিক স্টেটমেন্ট দিবে তো ও আমাদের সামনে দিবে, লাগবে না সবাই যারা যারা আছে।
হ্যাঁ হ্যাঁ, যারা আমরা যারা আছি তারা। ভিডিও তো হচ্ছে।
হ্যাঁ সেটাই।
দুইবার অলরেডি।